আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটা হবে তিন জুলাই। আর এই তিন জুলাই থেকেই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হচ্ছে, যেটা তিন আগস্ট পর্যন্ত চলবে। তো এই বছর সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট তোমাদের দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য কীভাবে সর্বোচ্চ প্রিপারেশন নেওয়া যায় তার জন্য আমরা হচ্ছে ভিডিওগুলো তৈরি করছি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম চারটা অধ্যায়। তো আমরা এর আগের তিনটা পর্বে তোমাদের বইয়ের প্রথম তিনটা অধ্যায় থেকে কী ধরনের মূল্যায়ন ভিত্তিক অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন আসতে পারে তা নিয়ে আলোচনা করেছি। আজকে হচ্ছে আমরা চার নাম্বার পর্বে দেখব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে আর পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সিলেবাসটা। প্রথম অধ্যায় প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় মানবিক আচরণ, তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা, আর চতুর্থ অধ্যায় হচ্ছে রাজনৈতিক কাঠামো নাগরিক দায়িত্ব। আজকে আলোচনা করবো আমার চতুর্থ অধ্যায় নিয়ে, আর বাকি অধ্যায়গুলো নিয়ে আমরা এর আগে আলোচনা করেছি, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। দেখো, আমরা এর আগে পাঁচটা প্রশ্ন দেখেছিলাম, আজকে আমরা ছয় নম্বর প্রশ্ন থেকে শুরু করব। প্রশ্ন ছয়, যারা আগের পর্বগুলো দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে কষ্ট করে দেখে নেবে। এটা হচ্ছে আমাদের চার নম্বর পর্ব বা শেষ পর্ব। স্থানীয় বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো ইতিবাচকভাবে প্রভাবিত হয় এমন কিছু কাজের তালিকা তৈরি করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো, স্থানীয় ও বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো ইতিবাচকভাবে প্রভাবিত করে এমন কাজের তালিকাগুলো হচ্ছে: বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা, বাল্যবিবাহ রোধের জন্য সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করা, প্রতিবন্ধী বাচ্চাদের জন্য শিক্ষার ব্যবস্থা করা, এতিম বাচ্চাদের জন্য এতিমখানার ব্যবস্থা ও পরিচালনা করা, বৃক্ষরোপণ প্রকল্প গ্রহণ ও সংরক্ষণ করা, সামাজিকভাবে মাদকদ্রব্য প্রসার রোধে গণসচেতনতা সৃষ্টি করা, সুবিধা বঞ্চিত শিশুদের মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে শিক্ষা ও চিকিৎসা প্রদান করা, নিরাপদ খাদ্য নিশ্চিতের জন্য গণসচেতনতা সৃষ্টি করা, অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তি প্রদানের ব্যবস্থা করা, গৃহহীনদের জন্য ঘরের ব্যবস্থা করা, প্রাকৃতিক দুর্যোগকালে জনগণকে সচেতন করা, মেয়ে শিক্ষার্থীদের জন্য শিক্ষার পরিবেশ সৃষ্টি করা এবং গণসচেতনতা সৃষ্টি করা, ইফটিজিং যৌতুক প্রথার বিরুদ্ধে সচেতনতামূলক পদক্ষেপ গ্রহণ করা, আধুনিক কৃষি প্রযুক্তির সাথে পরিচয় করানো এবং সরবরাহ করা। তারপর দেখো সাত নম্বর প্রশ্ন, পৌরসভার কার্যক্রমে তোমাদের ভূমিকাগুলো লেখো।
পৌরসভার কার্যক্রমে আমাদের ভূমিকা। এক, লেখাপড়া থেকে ঝরে পড়া বাচ্চাদের অভিভাবকদের বুঝিয়ে স্কুলে নিয়ে যাওয়া। দুই, পৌরসভার পরিবেশ যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তিন, প্রয়োজনে স্বেচ্ছাসেবী হিসেবে পৌরসভার পরিচ্ছন্নতা অভিযানে যোগদান করা। চার, পৌরসভার এডিস মশা নিধন কার্যক্রমে অংশগ্রহণ করা। পাঁচ, পৌরসভার মধ্যে কোনো অসঙ্গতি দেখা দিলে মেয়র মহোদয়কে অবহিত করা। ছয়, কোনো এলাকার রাস্তাঘাট নির্মাণ বা পানি বিদ্যুতের জন্য মেয়র বরাবর দরখাস্ত করা। সাত, প্রাকৃতিক দুর্যোগের সময় পৌরকর্মীদের সাথে নিয়ে দুর্যোগপ্রবণ মানুষকে সহায়তা করা। আট, মানুষকে পৌর কর পরিশোধে উদ্বুদ্ধ করা। নয়, পৌরসভার সম্পদ আমাদের সকলের সম্পদ, তাই তা নষ্ট না করতে মানুষকে উদ্বুদ্ধ করা। দশ, পৌরসভার মধ্যে বাল্যবিবাহ, যৌতুক ইত্যাদি কাজ দেখা দিলে পৌরসভাকে অবহিত করা। এগারো, পৌরসভার উদ্যোগে বইমেলার আয়োজনে সহায়তা করা। বারো, পৌরসভার উদ্যোগে আয়োজিত খেলাধুলায় অংশগ্রহণ করা। তেরো, পৌরসভার কর্মকর্তা ও কর্মচারীদের তাদের দায়িত্ব পালনে সহায়তা করা। তারপর দেখো প্রশ্ন আট, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি ও ফলাফল বিস্তারিতভাবে লেখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি ও ফলাফল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক ঘটনাবলীর মধ্যে অন্যতম। এই যুদ্ধের ধ্বংসলীলা বিশ্ববাসীকে শঙ্কিত ও আতঙ্কগ্রস্ত করে তোলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি ছিল ব্যাপক ও বিস্তৃত। এ যুদ্ধের ভয়াবহতা বিশ্ববিবেককে নির্বাক করে তোলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনিশশো উনচল্লিশ সালে শুরু হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ হয়। প্রথম বিশ্বযুদ্ধের অবসানে যেসব চুক্তি সম্পাদিত হয়েছিল, বিশেষত ভার্সাই চুক্তি, তার মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল। এই চুক্তি জার্মানির জন্য অবমাননা ও গ্লানিকর ছিল। ফলে মাত্র পনেরো বছরের মধ্যে সেখানে হিটলারের নেতৃত্বে জাতীয়তাবাদী নাৎসি পার্টি ক্ষমতাসীন হয়। তারপর থেকে শুরু হয় জার্মানির শক্তি সঞ্চয় ও বড় রকমের এক যুদ্ধের প্রস্তুতি। উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে এ যুদ্ধ শুরু হয়। জার্মানির নেতৃত্বে গঠিত অক্ষ শক্তিতে ছিল ইটালি ও জাপান। মিত্রশক্তি হিসেবে ছিল ইংল্যান্ড, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। প্রথম ধাক্কায় জার্মানি একে একে ইউরোপের দেশ পোল্যান্ড, হল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক ও ফ্রান্স দখল করে। আক্রান্ত রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন তখন স্ট্যালিনের নেতৃত্বে জার্মানির আক্রমণ রুখে দেয় এবং পাল্টা অভিযান শুরু করে। এই যুদ্ধে চার্চিলের নেতৃত্বে ইংল্যান্ডও প্রবল মনোবল দেখিয়ে প্রতিরোধ যুদ্ধে সফল হতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে একদিকে মারণাস্ত্রের ক্ষমতা ও সংখ্যা বাড়িয়েছে, অন্যদিকে আফ্রিকা ও এশিয়ায় স্বাধীন রাষ্ট্রের উদ্ভবের পথ তৈরি করেছিল। যুদ্ধে ব্যাপক হারে তরুণদের মৃত্যু হওয়ায় বিধ্বস্ত ইউরোপে নারীদের কর্মজগতে প্রবেশের বাস্তবতা তৈরি হয়। এতে নারীর ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠার পথও সুগম হয়। তবে যুদ্ধের ভেতর দিয়ে যুক্তরাষ্ট্র তৎকালীন সোভিয়েত ইউনিয়ন দুই পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়। তাদেরকে ঘিরে নতুন দুটি বলয় তৈরি হয়ে পুনরায় বিভাজন ও উত্তেজনা তৈরি করে। একে বলা হয় স্নায়ুযুদ্ধের কাল। সরাসরি দুই পক্ষে যুদ্ধ না হলেও অস্ত্র প্রতিযোগিতা, অস্ত্রসজ্জা, উত্তেজনা চলতেই থাকে। বিজ্ঞানী আইনস্টাইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর বলেছিলেন, যুদ্ধকে জয় করা গেছে, শান্তিকে নয়। অতএব বলা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। এ যুদ্ধের ফলে বিশ্ব সমাজতান্ত্রিক ও পুঁজিবাদী এ দুটি ভাগে ভাগ হয়ে যায়।
আমরা আরেকটা প্রশ্ন দেখব, নয় নম্বর প্রশ্ন, এটা একটা অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন, ঠিক আছে? স্থানীয় সরকারের কাঠামো ও কার্যক্রম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেখো, স্থানীয় সরকারের কাঠামো ও কার্যক্রম। স্থানীয় সরকার ব্যবস্থা কতিপয় জিনিসের উপর প্রতিষ্ঠিত। স্থানীয় সরকারের প্রধান যুদ্ধ হল স্থানীয় সরকার মন্ত্রণালয়। এই ব্যবস্থা আবার তিনটি ভাগে বিভক্ত: গ্রাম, শহর ও বিশেষ বিশেষ অঞ্চলের স্থানীয় সরকার। গ্রামাঞ্চলের স্থানীয় সরকার ব্যবস্থায় থাকে একটি ইউনিয়ন পরিষদ, একটি উপজেলা পরিষদ এবং একটি জেলা পরিষদ। আবার শহরাঞ্চলের স্থানীয় সরকার ব্যবস্থায় থাকে পৌরসভা এবং সিটি কর্পোরেশন। আবার স্থানীয় সরকারের বিশেষ অঞ্চলে থাকে একটি আঞ্চলিক পরিষদ এবং পার্বত্য এলাকায় পার্বত্য জেলা পরিষদ। স্থানীয় সরকার ব্যবস্থায় ইউনিয়ন পরিষদ হলো সবচেয়ে প্রাচীন স্থানীয় সরকার প্রতিষ্ঠান। ব্রিটিশ আমলে গ্রাম এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করার জন্য চৌকিদারি পঞ্চায়েত আইন প্রণীত হয় আঠারোশো সত্তর সালে। উনিশশো উনিশ সালে পল্লী আইনে চৌকিদারি পঞ্চায়েত ও ইউনিয়ন কমিটি বিলুপ্ত করে ইউনিয়ন বোর্ড নামে একটি মাত্র সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়। পাকিস্তান আমলে এর নাম হয় ইউনিয়ন কাউন্সিল। স্বাধীনতার পর উনিশশো ছিয়াত্তর সালে স্থানীয় সরকার অধ্যাদেশে ইউনিয়ন পরিষদ, থানা পরিষদ ও জেলা পরিষদ এ তিন স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু করা হয়। ইউনিয়ন পরিষদ হলো স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর বা প্রাথমিক স্তর। কয়েকটি গ্রামের সমন্বয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়। আমাদের দেশে বর্তমানে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ আছে। ইউনিয়ন পরিষদের কাঠামোতে রয়েছে একজন নির্বাচিত চেয়ারম্যান, সংরক্ষিত আসনে তিনজন মহিলা সদস্য মেম্বার, নয়টি ওয়ার্ড থেকে একজন সদস্য। স্থানীয় সরকার ব্যবস্থায় ইউনিয়ন পরিষদের পরে রয়েছে উপজেলা পরিষদ। উনিশশো তিরাশি সালে প্রথম উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়। কয়েকটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা গঠিত হয়। নানা কারণে এ ব্যবস্থাটি স্থায়ী রূপ লাভ করেনি। তাই উনিশশো আটানব্বই সালে পুনর্প্রচলন এবং উক্ত আইনের অধিকতর সংশোধনকল্পে ছয় এপ্রিল দু হাজার নয় সালে উপজেলা পরিষদ আইন পাশ হয়। উপজেলা পরিষদের কাঠামোতে একজন চেয়ারম্যান থাকেন। উপজেলার অন্তর্ভুক্ত সব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান এবং একজন মহিলা ভাইস চেয়ারম্যান থাকেন। উপজেলা পরিষদের পরেই হলো জেলা পরিষদ। জেলা পরিষদ গঠিত হয় কয়েকটি উপজেলা পরিষদ নিয়ে। বাংলাদেশ সরকার ছয় জুলাই দুই হাজার সালে জেলা পরিষদ আইন এবং দুই হাজার প্রবর্তন করে। আমাদের দেশে চৌষট্টিটি জেলা পরিষদের মধ্যে পার্বত্য তিনটি জেলা পরিষদ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে গঠনের ব্যবস্থা করা হয়। জেলা পরিষদের একজন চেয়ারম্যান, পনেরো জন সাধারণ সদস্য এবং পাঁচজন সংরক্ষিত মহিলা সদস্য থাকেন। জেলা পরিষদের কার্যকাল পাঁচ বছর। জেলা পরিষদের পরের স্তর হচ্ছে পৌরসভা। বাংলাদেশে ছোট বড় মিলে প্রায় তিনশো তিরিশটি পৌরসভা আছে। জনগণের প্রত্যক্ষ ভোটে একজন মেয়র নির্বাচিত হন। প্রতি ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর ও সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলরদের নিয়ে পৌরসভা গঠিত হয়। শহর বা পৌর এলাকার আয়তন ও জনসংখ্যার তারতম্যের ভিত্তিতে বিভিন্ন পৌরসভার সদস্য সংখ্যা কম বেশি হতে পারে। স্থানীয় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর হচ্ছে সিটি কর্পোরেশন।
বাংলাদেশে বারোটি সিটি কর্পোরেশন আছে, প্রতিটি জেলা শহরে আছে একটি করে সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনের প্রধানকে বলা হয় মেয়র। মেয়রের কাজে সহযোগিতা করেন কাউন্সিলর। সিটি কর্পোরেশন আয়তনের ভিত্তিতে কাউন্সিলর সংখ্যা কম বেশি হতে পারে। স্থানীয় সরকার ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ নিচে উল্লেখ করা হলো। ইউনিয়ন পরিষদের কাজ। এই পরিষদের কাজ হলো শৃঙ্খলা রক্ষা করা। এই পরিষদ বিশৃঙ্খলা ও চোরাচালানি প্রতিরোধ করে, গ্রাম আদালত সম্পর্কিত দায়িত্ব পালন এবং পারিবারিক বিরোধের আপোষ মীমাংসা করে থাকে। এই পরিষদ গ্রামের জনগণের জন্য কাজ ও জনগণকে সেবা প্রদান করে। ইউনিয়ন পরিষদ জনগণের অর্থনৈতিক উন্নয়নের পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করে, গ্রামীণ শিল্পের উন্নয়ন সাধন করে, বাজার সৃষ্টি, মৎস্য চাষ ও পশুপালনের উন্নত পদ্ধতি সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণ, উন্নত বীজ, চারা ও সার বিতরণের সুষ্ঠু ব্যবস্থা, কর্মসংস্থান সৃষ্টি এবং বাঁধ নির্মাণ ইত্যাদি কাজে পরিষদ করে থাকে। এরপর আছে উপজেলা পরিষদের কাজ। উপজেলা পরিষদ পাঠশালা সহ বিভিন্ন মেয়াদি উন্নয়ন পরিকল্পনা তৈরি করে, সরকারের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন, তত্ত্বাবধান ও তার সমন্বয় সাধন করে এ পরিষদ। এছাড়াও বিভিন্ন সংযোগকারী রাস্তা নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করে। জেলা পরিষদের কাজ। এই পরিষদ কতিপয় কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে। এই পরিষদ উন্নয়ন কাজ তদারকি, সেতু, কালভার্ট নির্মাণ, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন, আবাসিক হোস্টেল নির্মাণ, অনাথ আশ্রম নির্মাণ, গ্রন্থাগার তৈরি ও নৈশ বিদ্যালয় পরিচালনা, কৃষি খামার স্থাপন, বন্যা নিয়ন্ত্রণ, বাঁধ নির্মাণ ও পানি সেচের ব্যবস্থা এবং বৃক্ষরোপণ সহ আরও নানা কাজ করে থাকে। পৌরসভার কাজ। এই স্তরটি বিশুদ্ধ পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা করে, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য হোস্টেল নির্মাণ করে, শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে, বিনামূল্যে বই বিতরণ, বাধ্যতামূলক ও গণশিক্ষার ব্যবস্থা করে, খাদ্যে ভেজাল মুক্ত নিশ্চিত করে, যান চলাচল নিয়ন্ত্রণ করে, ত্রাণ ও পুনর্বাসন এবং খেলাধুলার ব্যবস্থা করে। সিটি কর্পোরেশনের কাজ। সিটি কর্পোরেশন বর্জ্য ব্যবস্থাপনা, মানসম্মত শিক্ষা সুনিশ্চিত করা, কারিগরি শিক্ষা আগ্রহ গড়ে তোলা, জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা, বিশুদ্ধ পানি ও পয় নিষ্কাশনের ব্যবস্থা করা, স্বাস্থ্যকর ও ভেজালমুক্ত খাদ্য বিক্রি নিশ্চিত করা, নিয়মানুযায়ী ঘরবাড়ি নির্মাণের জন্য ব্যবস্থা করা, সড়ক নির্মাণ, মেরামত, রক্ষণাবেক্ষণ এবং যান চলাচল নিয়ন্ত্রণ করে। ঠিক আছে। তো স্থানীয় সরকার একটি দেশের কাঠামো শান্তিপূর্ণ অবস্থা সচল রাখতে অতীত গুরুত্বপূর্ণ উপাদান। সরকারের এই স্তরটি গ্রামের বিশেষ অঞ্চলের এবং উপশহরের মানুষের সাথে সরকারের সম্পর্ক স্থাপনে সাহায্য করে। গ্রামের মানুষের অসুবিধা ঘুচিয়ে তাদের সুস্থ, সুন্দর, নিরাপদ ও উন্নত জীবন প্রদান করা সরকারের উদ্দেশ্য। স্থানীয় সরকার সহ সরকারের সকল স্তর, বিভাগ এবং কাঠামো যদি তাদের কাজে স্বচ্ছতা রাখে এবং সততার সাথে অর্জিত দায়িত্ব পালন করে থাকে, তবে একটি দেশ দুর্নীতিমুক্ত হবে, পাশাপাশি উন্নয়নের পথ সুগম হবে। ঠিক আছে। তো শিক্ষার্থীরা, নবম শ্রেণীর যত ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ক ভিডিও আছে আমাদের চ্যানেলে, এই প্লেলিস্টে গেলে তোমরা দেখবে চৌষট্টিটা ভিডিও দেওয়া আছে। তো এখানে তোমাদের নবম শ্রেণীর প্রত্যেকটা অধ্যায়ের হচ্ছে নমুনাভিত্তিক প্রশ্ন দেওয়া আছে এবং তার উত্তর দেওয়া আছে, যেখান থেকে তোমরা নিজেদের প্রিপারেশন নিতে পারো। সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন সব এখানে দেওয়া আছে। এছাড়াও তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রতিটা পৃষ্ঠার যে সকল সমস্যা আছে, একক কাজ, জোড়ায় কাজ, ছক, সব কিছুর উত্তর এখানে দেখা দেওয়া আছে। তোমরা হচ্ছে প্লেলিস্ট থেকে খুব সহজে দেখে নিতে পারবে।
তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন নিয়ে কী ধরনের প্রশ্ন আসতে পারে তার একটা ধারণা দিলাম। এভাবে তোমরা প্রিপারেশন নাও, আশা করি খুব ভালো একটা পরীক্ষা হবে। তো সকলের পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।